আজ বাদে কাল নর্থ ইস্ট ম্যাচ, তো ম্যাচটা নিয়ে আমি প্রচণ্ড কনফিডেন্ট বা মোহনবাগান ম্যাচ জিতবে এরকম অবস্থায় নেই। তার দুটো কারণ আছে। প্রথম কারণটা কিন্তু আপনারা সকলেই জানেন, যে কারণে আপনারাও অতটা কনফিডেন্ট নন, আমিও ততটা কনফিডেন্ট নই, কারণ টিমের পারফরমেন্স এবং টিমের কম্বিনেশন, এই দুটো জায়গায় তো আমাদের এখনও ঘাটতি রয়েছে। এখনও পর্যন্ত মাঠে নেমে যে প্রপার কম্বিনেশান বা মোহনবাগান একটা ডমিনেটিং পারফরমেন্স করছে বা যেরকম টিম যেরকম প্লেয়াররা রয়েছে তারা নিজের নামের প্রতি সুবিচার করছে, এই জায়গাটা দেখতে পাইনি বলেই প্রথম কারণ আমি কনফিডেন্ট নই ম্যাচটা নিয়ে। দ্বিতীয় কারণ হচ্ছে আইএসএলের ম্যাচটা যারা ফলো করছেন তারা বুঝতে পারবেন যে প্রায় প্রত্যেকটা ম্যাচেই অঘটন ঘটছে। মানে যে টিমকে আমরা ফেভারিট ভাবছি বা খাতায় কলমে যে টিম ফেভারিট, সেই টিম কিন্তু হেরে যাচ্ছে বা সেই টিম ড্র করছে বা পেছনে থাকছে, যাই বলুন না কেন, জিতছে কিন্তু আন্ডারডগরা। যে সমস্ত টিমরা আন্ডারডগ হিসেবে ধরা হচ্ছে, যে সমস্ত টিমকে ধরা হচ্ছে এরা তো জিততে পারবেই না কোনোভাবে, তারাই কিন্তু জিতছে বা ড্র করে দিচ্ছে ম্যাচ বা তারাই বেটার পারফর্ম করছে। তো এটাও দ্বিতীয় কারণ, কারণ এই ম্যাচটাতেও যদি খাতায় কলমে দেখেন তাহলে দেখবেন মোহনবাগান অনেক স্ট্রং টিম, নর্থ ইস্ট অনেক সেই তুলনায় কুইক টিম, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে উল্টোটাই হচ্ছে, সেই জন্য একটা ভয়ের কারণ রয়ে যাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই গত কয়েক বছরের পারফরমেন্সের জন্য যে টিমগুলো উইক হয়ে আছে তারা এবছর কিছু করে দেখানোর জন্য একটা বিশাল তাগিদ নিয়ে নেমেছে। প্রথম থেকেই তারা টপ গিয়ারে খেলছে, তারা টিমের 80% 90% পর্যন্ত পারফেকশানে পৌঁছে যাচ্ছে বা টিমের পোটেনশিয়ালের জায়গায় পৌঁছে যাচ্ছে। সেখানে বাকি টিমগুলো যারা পোটেনশিয়ালে ভরপুর তারা কিন্তু ওই মেরে কেটে 60% বা 70% পর্যন্ত যেতে পারছে, তারা 80% রিচ করতে পারছে না। তারা 80% রিচ করলেই খাতায় কলমে যারা এগিয়ে সেই দিকেই রেজাল্টে যাওয়ার কথা। তো কালকের ম্যাচে মোহনবাগান যদি নিজেদেরকে আন্ডারডগ ভাবে যে আমরা এদের কাছে আগের ম্যাচটা হেরে গেছি তো আমাদেরকে জিততেই হবে এবং জিততে গেলে বিশাল ফাইট করতে হবে, এই একটা মানসিকতা নিয়ে নামে, তাহলে নর্থ ইস্ট ম্যাচ কিন্তু মোহনবাগান জিততে পারে। তা না হলে যদি নর্থ ইস্টকে নর্থ ইস্ট ভেবেই নামে আর নিজেদের ভাবে যে আমরা মোহনবাগান, আমরা নামবো, নর্থ ইস্টের থেকে আমরা অনেকটা এগিয়ে, আমরা ডমিনেট করব, জিতবো, এইরকম মানসিকতা নিয়ে নামে, তাহলে কিন্তু মুশকিল আছে। Mohun Bagan, Mumbai city FC, Odisha FC, এই কয়েকটা টিমকেই আমি দেখছি যারা কিন্তু মাঝ বরাবর অপারেট করছে বা 1-2 খেলছে, পাস খেলছে, মাঝখান দিয়ে অ্যাটাক করছে, সব রকমভাবে অ্যাটাক করছে। বাকি টিমগুলো কিন্তু কিছু প্রেডিক্টেড ফরমেশনেই খেলছে, তারা কোনো রিস্কও নিচ্ছে না, কোনো এক্সপেরিমেন্টেও যাচ্ছে না। উইং দিয়ে বল তুলছে, সেখান থেকে হেড দিয়ে গোল করার চেষ্টা করছে, স্ট্রাইকাররা ঢুকে যাচ্ছে আর উইং বরাবর উইঙ্গাররা দৌড়ে যাচ্ছে। উইংয়ের দৌড় বন্ধ করে দিলে মাঝখানটা দিয়ে তারা সেইভাবে বল পজিশন নিয়ে উঠতে পারছে না, সেক্ষেত্রে তারা পেনাল্টি বক্সের বাইরে থেকে দুমদাম শট করছে। আর তা না হলে দেখছে যদি এগুলো কোনোটাই কাজে না আসে তাহলে তারা কি করছে, তারা নিজেদের হাফে চলে আসছে এবং সেখান থেকে কাউন্টার বিল্ড করছে এবং কাউন্টার অ্যাটাক করছে। তো নর্থ ইস্ট এর বাইরে কিছু করবে না, নর্থ ইস্ট এইগুলোর মধ্যেই যা করার করবে।
যেটা মোহনবাগানের ক্ষেত্রে প্রবলেম হবে নর্থ ইস্টের বিরুদ্ধে সেটা বারবার, সেটা হচ্ছে যে উইংয়ের স্পিডটা, ওদের উইঙ্গারদের স্পিড, বিশেষ করে জিতিন এমএস, তাছাড়াও ওদের ম্যাক্সিমাম প্লেয়ার প্রচণ্ড স্পিডি প্লেয়ার, তারা হট করে রান শুরু করলে বা কাউন্টার অ্যাটাকে গেলে মোহনবাগান বিপদে পড়বে। তো কাউন্টারটা বুঝে ওরা কিন্তু কাউন্টার অ্যাটাক বেস্ট ফুটবল খেলতে চাইবে। মোহনবাগান যখনই ডমিনেট করতে শুরু করবে ম্যাচটা দখল নেবে এবং মাঝ বরাবর অ্যাটাকটা তৈরি হবে, ওদের হাফে খেলা হবে, আমাদের হাইলাইন ডিফেন্স চলে আসবে, সেই সময় ওরা কাউন্টারটা করার চেষ্টা করবে এবং সেটা মাথায় রাখতে হবে। তবে আমি যতটুকু খবর পেয়েছি মোহনবাগান প্র্যাকটিসের, সেখান থেকে এইটুকু বলতে পারি আপনাদের, প্লেয়াররা বা টিমটা 100% কিন্তু প্রপার কম্বিনেশানে বা শেপে এখনও আসেনি, অন্তত প্র্যাকটিসে সেটা দেখা যায়নি। কিছু কিছু প্লেয়ারের ক্ষেত্রে এখনও ভুল হচ্ছে, মিস পাস হচ্ছে, বল রিসিভিংয়ের ক্ষেত্রেও কিছু প্রবলেম হচ্ছে, তো সেগুলো রয়েছে। সেগুলো কাটিয়ে উঠে লাস্টের দিকে, শেষের দিকে যে ব্যাপারটা ছিল, সেকেন্ড হাফে টিমটার মধ্যে যে কম্বিনেশান ছিল বা একে অপরের দৌড়টা বুঝতে পারতো, একে অপরকে যে পাস দিত, সেই জায়গাটা কিছু প্লেয়ারের মধ্যে রয়েছে অলরেডি, তারা অলরেডি রেডি হয়ে আছে, কিন্তু বাকি প্লেয়াররা সেই জায়গাটাতে এখনও পৌঁছতে পারেনি। তো সেক্ষেত্রে বল লুজ করার একটা চান্স থাকছে, বল লুজ যেন না হয় এই দিকটা মাথায় রাখতে হবে। জানি প্র্যাকটিসের সঙ্গে ম্যাচের অনেক পার্থক্য হয়, প্র্যাকটিসে অনেক ক্ষেত্রে প্লেয়াররা 100% দেয় না, কিন্তু ম্যাচে নেমে তারা 100% দেয়। তো সেই জায়গাটা আশা করি তারা দেবে। প্র্যাকটিস দেখে ম্যাচটা সম্পর্কে ধারণা করাটা ঠিক হবে না। এবার যদি চলে আসি মোহনবাগানের ফার্স্ট ইলেভেনে, যদিও মলিনার সঙ্গে আমাদের ফার্স্ট ইলেভেন মেলে না, মলিনা যে ফার্স্ট ইলেভেন নামাবেন তার সঙ্গে হয়তো এটা মিলবে না, তাও আমাদের যেটা মনে হচ্ছে বা আমার যেটা মনে হচ্ছে যে এইটা হলে ফার্স্ট ইলেভেনটা বেটার হয়, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। যেহেতু আগের ম্যাচের সাথে এই ম্যাচের কোনো মিল নেই, তো আগের ম্যাচের ফার্স্ট ইলেভেনে আমি যেতে চাইবো না। তো শুভাশিসকে সাইডে খেলালে ওদের উইঙ্গাররা শুভাশিসকে বিট করার চেষ্টা করবে এবং শুভাশিস কিছু ক্ষেত্রে হয়তো ভালো একটা ট্যাকেল 100% পারফেক্ট ট্যাকেল করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি স্পিডে বিট করে যায় শুভাশিস তখন ফাউল করে তাদের আটকানোর চেষ্টা করবে এবং শুভাশিস স্লো হয়ে যাবে, শুভাশিস কখনোই 90 মিনিট খেলতে পারবে না উইং। তো শুভাশিসকে আমি ওই সেন্টার ব্যাকেই রাখছি, তার পাশে মাঝখানে টম অ্যালড্রেড বা অ্যালবার্টো, অ্যালবার্টো যদি ফিট থাকে, এখনও অ্যালবার্টোর পুরোপুরি ফিট হওয়ার কোনো খবর পাইনি, তাই ধরে নিতে হচ্ছে টম অ্যালড্রেডই ওখানে খেলবে, এই সাইডে দীপেন্দু খেলছে। এবার মলিনা যেহেতু এক্সপেরিমেন্ট করেই প্রত্যেকটা ম্যাচে, তো আমি এই ম্যাচে যদি এক্সপেরিমেন্ট করতেই হয় তাহলে বলবো লিস্টনের জায়গায় সালাউদ্দিনকে নামানো। সালাউদ্দিন ছেলেটা ইয়ং ছেলে, ভালো স্পিড আছে, বডি ফিটনেস ভালো, গায়ে গতরের চেহারাটা ভালো আছে, ফলে ডিফেন্সিভ এবিলিটিটাও বেটার, তো ওকে ইউজ করা যেতে পারে লিস্টনের জায়গায়। যদিও ইয়ং ছেলে, তো ফার্স্ট হাফে ইউজ করে যদি দেখা যায় যে সেরকমভাবে পারছে না, তখন তুলে লিস্টনকে নামানো যেতে পারে।
আর এদিকে আশিস রাই থাকাটাই বেটার। কেন আমি এটা ইয়ে করলাম যে এদিকে যেহেতু দীপেন্দু রয়েছে, তো আশিস রাই একজন সিনিয়র হিসেবে পাশে একটা গার্ড হিসেবে থাকলো দীপেন্দুকে সাহায্য করার জন্য। আর এদিকে শুভাশিস যেহেতু একজন সিনিয়র প্লেয়ার, তো শুভাশিসের পাশে একজন ইয়ং প্লেয়ার থাকলে শুভাশিস তাকে গার্ড করবে। লিস্টন খেললেও শুভাশিস অনেকটা গার্ড দেয়, তো আশা করছি সালাউদ্দিন খেললেও শুভাশিস সেখানে একটা গার্জেনের মতো জায়গাটাকে একটু কভার করবে বা তাকে গার্ড করবে। ডিফেন্স সলিড রাখতে গেলে আমার কাছে কিন্তু সিডিএম অপশানে একমাত্র দীপক টাংরি রয়েছে, এবং দীপক যদি ফাউল করে, ইয়েলো কার্ড দেখে, পরের দিকে ওকে তুলতেই হবে, সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশী নামবে। বাকি জায়গাগুলোর কোনো এক্সপেরিমেন্টের নেই। আপুইয়া প্রথম দিকে নামলো, পরের দিকে থাপা নামলো, কোনো অসুবিধে নেই। একদিকে গ্রেগ স্টুয়ার্ট নামলো, পরের দিকে সাহাল নামলো, প্রায় অল্টারনেটিভও করা যেতে পারে, যেগুলোকে আমরা বলছি পরে নামানোর কথা সেটা আগে নামিয়ে, আগে যাদের কথা বলছি তাদের পরেও নামানো যেতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। আর এদের সামনে একটু পেছন থেকে দিমি, সেটার আর অল্টারনেটিভ কোনো অপশান নেই। যদি দেখা যায় যে দিমি কোনো কারণে পারছে না বা কিছু, সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টকে এগিয়ে দিয়ে ওখানে সাহাল স্টুয়ার্টের জায়গায় ব্যাকে খেলতে পারে। তো এই কারণে সবাইকে প্রথম থেকে নামিয়ে দিলে, আর যদি দেখা যায় গ্রেগ স্টুয়ার্ট ক্লান্ত হয়ে গেছে, দিমি খেলতে পারছে না, সবাই একসঙ্গে নামালে আর চেঞ্জ করার কোনো অপশান থাকবে না। এই কারণে আমি বলছিলাম একটা অপশান কিন্তু হাতে রাখা উচিত। আর কামিংস আর জেমিকে তো অল্টারনেটিভলি ইউজ করতে হবে। প্রথমে কামিংস নামলো, পরের দিকে কামিংস যখন স্লো হচ্ছে তখন জেমিকে নামানো হবে। তো জেমিকে পর্যাপ্ত কিন্তু খেলার সুযোগটা দিতে হবে, তা নাহলে কিন্তু জেমির যে আস্তে আস্তে ম্যাচে ফেরা সেটা হবে না। আমরা যদি ভাবি প্রথম ম্যাচেই নেমে জেমি বিশাল কিছু করে ফেলবে, সেটা ভুল হবে। জেমিকে আগে ম্যাচ খেলতে দিতে হবে, ব্যাপারটা বুঝতে হবে, টিমটার সঙ্গে অ্যাকাস্টাম হতে হবে, তখন জেমি কিন্তু অটোমেটিক্যালি ফুল ফোটাবে। তো এই কারণেই আমি কোনোদিনই ফুল টিম বা পুরো প্রপার পুরো শক্তিটাকে একবারে ইউজ করার পক্ষপাতী নই, কারণ যদি কোনো কারণে বিপদে পড়ে, খেলার বলা যায় না, যখন তখন বিপদে পড়তে পারে, তখন অল্টারনেটিভ কিছু করে ম্যাচটাকে বার করার মতো অপশান আর হাতে পড়ে থাকে না। দিমি এবং স্টুয়ার্ট যেহেতু দুজনেই 90 মিনিট খেলার মতো রেডি নয়, এবং যেহেতু স্টুয়ার্ট সেকেন্ড স্ট্রাইকার খেলতে পারে, তো দিমি যদি কোনো কারণে খেলতে না পারে বা কোনো কারণে যদি সে ক্লান্ত হয়ে যায় বা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু অল্টারনেটিভ অপশান থাকবে না। তো স্টুয়ার্ট আর দিমিকে কিন্তু বুঝে ইউটিলাইজ করতে হবে যে কোন সময় তাদেরকে ইউটিলাইজ করব, একসাথে করব না একজনকে আগে একজনকে পরে করব বা একজনকে হাতে রাখবো পরে দরকার হলে ইউজ করার জন্য, সেটা কোচের ওপর টোটালি ডিপেন্ড করছে। তবে আবারও এত কিছুর পরেও এইটুকু বলতে পারি, মোহনবাগান যদি ঠিকঠাক খেলে ম্যাচ থেকে 3 পয়েন্ট কিন্তু আনাটা খুব একটা কষ্টকর ব্যাপার মোহনবাগানের জন্য হবে না। কিন্তু সেই মেন্টালিটিটা প্লেয়ারদের মধ্যে থাকলে হবে না, প্লেয়ারদেরকে যুদ্ধের মতো খেলতে হবে, নকআউট ম্যাচের মতো খেলতে হবে, এই মানসিকতা নিয়ে নামতে হবে। আর নুনো রেস আজকে রাত্রিরে ঢুকে যাওয়ার কথা, এবং তার সঙ্গে মোহনবাগানের জন্য একটা খারাপ খবরও রয়েছে, সেটা হচ্ছে যে ভিসা সমস্যা কিন্তু দেখা গেছে পরের ম্যাচটা নিয়ে, ট্রাক্টর ম্যাচটা। এখনই আমি ওটা নিয়ে মাথা ঘামাতে চাইছি না। তো ভিসার একটা প্রবলেম হচ্ছে, যেরকম অবস্থা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে পুরো ভারতীয় স্কোয়াড নিয়ে যেতে হতে পারে।
তো ওটা এখনও কোনো শর্ট আউট হয়নি বা পারফেক্ট খবর এখনও কিছু আসেনি, এলে আপনাদেরকে জানিয়ে দেবো। আর ভালো খবর এটাই, আজকে এই মুহূর্ত পর্যন্ত দাঁড়িয়ে জেমি ম্যাকলারেনের কোনো প্রবলেম নেই, কালকের ম্যাচ খেলতে কোনো সমস্যা নেই, কিন্তু কতক্ষণ খেলবে, কিভাবে কোচ খেলাবে সেটা টোটালি কোচের ওপর। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।